ফ্রেন্ডস, আজকে আমি সেই সমস্ত পুরুষ ভাইদের কথা বলছি যারা একটু রোগা, যাদের মাংসপেশি অনেক দুর্বল হয়ে গেছে, মাংসপেশি নুয়ে গেছে বা অনেক বেশি পরিমাণ দুর্বল, নরম, থলথলে হয়ে গেছে, মাংসপেশিগুলো শক্ত হচ্ছে না, কিংবা আপনার দেহের পেশিগুলো অনেক বেশি পরিমাণ দুর্বল হয়ে গেছে, যাদের বডি বিল্ডিং করার ইচ্ছা বা বডি বিল্ডার হওয়ার আগ্রহ থাকা সত্ত্বেও দেহকে সাধারণভাবে যে মাংসপেশি অনেক বেশি স্ট্রং আর অনেক বেশি পরিমাণ সৌন্দর্য মণ্ডিত করার আশায় যারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। যে সমস্ত বোনেদের দেহে অনেক বেশি পরিমাণ রোগা, দেহকে অনেক বেশি রোগা, শুকনা, অনেক বেশি পাতলা মনে হয়, যাদের দেহের ভিতরে বিভিন্ন প্রকার দুর্বলতা, ক্লান্তি ভাব কাটতে চায় না, আজকের ভিডিওটি কিন্তু সেই সমস্ত বোনেদের জন্যই। শুধু একটি গুরুত্বপূর্ণ ফ্রুটসের নাম বলবো যেটি কিনা আপনার জীবনকে একদম বদলে দেবে। আজকের এই ম্যাজিক টিপসটি আপনাদের সবার জন্যই অনেক বেশি পরিমাণ কাজে লাগবে। এই ম্যাজিক ভিডিওটি সবাই না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্য কথায় নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনি যখন অনেক বেশি পরিমাণ রোগা, দুর্বল আর শরীরের ক্লান্তি ভাব কাটতে চায় না, দেহের ভিতরে দুর্বলতা একদম কখনোই কমে না, আপনার দেহে অনেক বেশি দুর্বল, নখ সাদা হয়ে গেছে, মাথার চুল ফেটে যাচ্ছে, মাংসপেশি তৈরি হচ্ছে না, আপনার বুঝে নিতে হবে আপনার দেহে প্রচুর পরিমাণ প্রোটিনের ঘাটতি রয়েছে। বিশেষ করে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা একদম প্রকোপ আকার ধারণ করতে পারে। মহিলাদের ক্ষেত্রে দেহের হাড়গুলো বেরিয়ে যাওয়া, দেহ অনেক বেশি দুর্বল, ক্লান্তিভাব কাটতেই চায় না, দেহে প্রচুর প্রোটিনের ঘাটতি আছে, প্রচুর B12 এর ঘাটতি আছে, প্রচুর ভিটামিন B6 এর ঘাটতি আছে, মাংসপেশি তৈরি হচ্ছে না, কোনো ক্রমেই মাংসপেশি তৈরি করার চেষ্টা করলেও সফলতা আসছে না, রোগা শরীরটি কখনোই স্বাভাবিক অবস্থায় ফিরছে না। আজকের যে কোনো ভাই এবং বোনেরাই এই প্ল্যানটা একটা মাস এই প্ল্যানটা নিজের দেহের উপর প্রয়োগ করতে পারেন। এটি খুবই কার্যকরী এবং শতভাগ একটা খুব সহজলভ্য এবং অতি সহজে আপনি সমাধানটা লুফে নিতে পারেন। ইয়া ইয়া মাংস অনেক বেশি পরিমাণে গ্রহণ করছেন, অনেকে মিল্ক শেক, বাদাম শেক, বহু প্রকার ইউটিউব থেকে ভিডিও টিপস অ্যান্ড ট্রিক্স গুলো শিখে নিয়ে নিয়ে বাসায় প্ল্যানটা নিজের উপর প্রয়োগ করছেন, কিন্তু কোনো কাজে লাগছে না। আপনাকে একদম চিন্তা করতে হবে না, আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্যই। সুন্দরভাবে এই প্ল্যানটাকে কাজে লাগান। প্রথমত আপনি সুন্দরভাবে একটি বাটিতে বা একটা সুন্দর পরিষ্কার পাত্রে দুমুঠো পরিমাণে চিকপিয়া বা ছোলাকে ভিজিয়ে রাখুন। সেই চিকপিয়া বা ভিজানো ছোলাকে সুন্দরভাবে আপনি অন্ততপক্ষে 6 থেকে 8 ঘন্টা পরে এটিকে পরিষ্কার করে ধুয়ে দিবেন। নেওয়ার পরে এর ভিতরে আপনি 1 থেকে 2 চামচ পরিমাণে হালকা করে আগে পানি নেবেন এবং এটিকে উষ্ণ করে গরম জলে একটু সিদ্ধ করবেন। সেটি মাত্রা অতিরিক্ত না হয়ে যদি অন্তত 5 মিনিট সময় আপনি গরম জলের ভিতরে এটিকে রেখে দেন, তাহলে এটি কিন্তু হালকা পরিমাণে এর ভিতরে থাকা বিশেষ একটি গন্ধ পরিবর্তন হয় এবং পরবর্তীতে ছোলাটি আপনার দেহের জন্য অনেক বেশি পরিমাণ উপযোগী হয়ে ওঠে। আর ছোলাতে আছে প্রচুর পরিমাণ vitamin B6, B12, iron, folate, manganese, magnesium, potassium এবং এতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন উপাদান, যা আপনাদের দেহকে অনেক বেশি পরিমাণে মজবুত করে তোলে এবং দেহের মাংসপেশি অত্যন্ত অত্যন্ত তৈরিতে সহায়তা করে। দেহের মাংসপেশিগুলো অনেক বেশি পরিমাণে গচ্ছিত করে, দেহের মাংসপেশিকে সৌন্দর্য বর্ধনে এবং দেহের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেহের ক্যালসিয়ামের চাহিদা মেটায় এবং দেহের রোগাক্রান্ত ভারাক্রান্ত দেহকে একদম স্বাভাবিক শেপে ফিরিয়ে আনতে সহায়তা করে। সেক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে মাথার চুল পড়া রোধ করে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি, ঋতুস্রাবজনিত সমস্যা, যাদের অনিয়মিত ঋতুস্রাব সমস্যা আছে এটি কাটিয়ে তুলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের নখ ভঙ্গুর হয়ে যাচ্ছে, হাতের এই নখ সাদা হয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে, এটিকে রোধ করে। কেননা এটি প্রোটিনের চাহিদা মেটায়। প্রোটিনের চাহিদা পূর্ণ হলে নখ পড়া বন্ধ হয়ে যায়, নখ ভেঙে যাওয়ার সমস্যা কেটে যায়। এছাড়াও মহিলাদের অনেক বেশি পরিমাণ বন্ধ্যাত্ব সমস্যা কাটাতে এবং পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়াতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই ছোলা আমাদের মাংসপেশি বৃদ্ধি, দেহের অত্যন্ত পরিমাণে দেহকে স্বাভাবিক শেপে ফিরিয়ে আনতে এবং পুরুষ ও মহিলাদের রোগাক্রান্ত শরীরে পেশি গঠন হয়ে দেহকে সুস্থ সবল স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যখন ছোলাটাকে ভিজিয়ে খাবেন তখন আপনি এতে সামান্য পরিমাণে লবণ যোগ করে নিতে পারেন আপনার সুবিধার্থে, তবে মাত্রা অতিরিক্ত লবণ যোগ করার প্রয়োজন নেই। আর এমনিতে যদি সিদ্ধ অবস্থায় খেতে পারেন তবে খুবই ভালো, সেটি 2 মুঠি পরিমাণ আপনি প্রতিদিন রাত্রিতে শোবার পূর্বে গ্রহণ করতে পারেন, অর্থাৎ শোবার 2 ঘন্টা পূর্বে এটিকে খাবার হিসেবে গ্রহণ করতে পারেন। আর রাতের নাস্তায় আপনি এর সাথে সামান্য পরিমাণ কার্বোহাইড্রেট, অর্থাৎ 1 থেকে 2 কাপ পরিমাণ ভাত কিংবা যে কোনো কার্বোহাইড্রেট নাস্তা গ্রহণ করতে পারেন। এটি আপনাকে অতি দ্রুত ফলাফল এনে দিতে পারে। আপনার শরীর বেশি রোগাক্রান্ত হলে দুবেলা পরিমাণে আপনি সঠিক নিয়মটি অবলম্বন করতে পারেন। একটানা 1 মাস গ্রহণ করলে আপনার দেহ পরিবর্তন হয়ে যাবে। একদম পরীক্ষিত খুবই ভালো একটি চমকপ্রদত্ত ফলাফল লুফে নিতে আজকেই আপনার এই টিপসটি কাজে লাগাতে পারেন। বন্ধুরা, এই টিপসটি আপনার এই বিশেষ হোম রেমেডিটি আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।